বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব চোখের নিচে কালো কালি পড়া। আজকে আলোচনা করব চোখের নিচে কালি পড়া, dark circle under the eyes. এখানে চোখের নিচে কালি পড়ার বেশ কিছু কারণ এবং লক্ষণ ও চিকিৎসা নিয়ে আজকের এই আলোচনা। এখানে কারণগুলোর মধ্যে যে কারণগুলো দেখা দেয়, যেমন ধূমপান বা নেশা করা এবং জন্মগত বা জেনিটাল ভাবেও হতে পারে এবং অ্যালার্জি থেকেও হতে পারে। অনেক সময় ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট থেকেও হতে পারে। রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া থেকে হতে পারে, অ্যানিমিয়া থেকে হতে পারে, নিদ্রাহীনতা বা স্লিপ মানে ঘুম কম হলেও চোখের নিচে কালো কালি আসতে পারে বা কালো দাগ দেখা দিতে পারে। এবং ঋতুচাপ বা গর্ভ অবস্থায়ও এরকম অনেক সময় দেখা দেয়। বয়সের প্রভাব বা দুশ্চিন্তা, অতিরিক্ত দুশ্চিন্তা করলেও অনেক সময় চোখের নিচে কালো দাগ দেখা দেয়। এই কারণগুলো এবং এর কিছু লক্ষণও রয়েছে, যেমন কিছু কারণ রয়েছে তেমন কিছু লক্ষণও রয়েছে। লক্ষণগুলোর ভিতরে চোখের নিচে কালি দেখায়, মনে হয় খুব চিন্তিত বা মনে হয় খুব চিন্তিত বা অনেক সময় দেখা যায় যে দুশ্চিন্তাগ্রস্ত বা রাতের ঘুম হয়তো কম হয়েছে এরকমও দেখা দেয়। দেখতে বিব্রত বা কুৎসিত লাগে এবং মনে হয় জটিল কোনো রোগে আক্রান্ত। এই সিমটমগুলো দেখা যায়। এখানে ট্রিটমেন্ট আসলে চোখে কালি পড়ার বিশেষ কারণগুলোর ভিতরে গুরুত্বপূর্ণ একটি কারণ হচ্ছে আমাদের পুষ্টিকর খাবারের অভাব। আমাদের যে পরিমাণ পুষ্টিকর খাবারের দরকার সে পরিমাণ পুষ্টিকর খাবার গ্রহণ করতে পারি না বিধায় এই প্রবলেমগুলো আরো বেশি দেখায়। এখন এটার সমাধান দেওয়ার চেষ্টা করব। এখানে আমরা চিকিৎসায় যাচ্ছি। এখানে প্রথমে আমরা ভিটামিন বি, ভিটামিন ই দেব একটা ভিটামিন ই, যেমন ক্যাপসুল ই ক্যাপ 400 মিলিগ্রাম প্রতিদিন রাতে একটি।
প্রতিদিন রাতে একটি করে এটা কন্টিনিউ 1 মাস খাবে, 1 মাস খাবে। এবং এখানে আমরা একটা খাদ্য পরিপূরক দেব, অ্যান্টিঅক্সিডেন্ট দেব। অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ট্যাবলেট রেক্স নামে পাওয়া যায়। প্রতিদিন সকালে একটা এবং রাতে একটা করে কন্টিনিউ 1 মাস খাবে, 1 মাস খাবে। এখানে আমরা একটা ক্রিম দেব, ক্রিম অ্যাজিলিক ক্রিম। এই ক্রিমটা সুন্দর করে ফিঙ্গারে দিয়ে এইভাবে আলতো করে সুন্দর করে লাগিয়ে দিব প্রতিদিন রাতে। এবং খেয়াল রাখবো চোখের ভিতরে যেন না যায়, কারণ চোখের ভিতরে গেলে জ্বালা পোড়া করতে পারে, সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। এবং একটি ঘরোয়া একটা ট্রিটমেন্ট বলে দিই। এখানে হচ্ছে আপনার এটা তো লাগাবেই, পাশাপাশি গোল আলু বা চিনি থাকি যে আলু সুন্দর করে চিলে ব্লেন্ডার করে অল্প কিছু ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দেবে এবং প্রতিদিন গোসলের 2 ঘন্টা আগে, গোসলের 1 থেকে 2 ঘন্টা আগে সুন্দর করে এখানে দিয়ে 1-2 ঘন্টা রেখে তারপরে গোসল করে ফেলবে। এই ট্রিটমেন্টটা ফলো করলে আশা করি 1 থেকে 2 সপ্তাহের ভিতরে ডাক্তারকে একদম ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।